মধ্যে শুরু হয়ে গেল কিন্তু সেই বিশেষ হাডুডু খেলা, নক আউট ম্যাচ সেমিফাইনালের আগে
ভাই লাইভে লিঙ্কটা দেন দি।
ধানখোলা
বলছি লাইভে লিঙ্কটা দেন,
ভার্সেস ভাটিয়াপাড়া।
লাইভে লিঙ্কটা দেন।
হচ্ছে না। আনোয়ার ভাই যেখানে সেখানে আছে কিন্তু যশোর হাডুডু, কোনো কিছুতেই কাজ হবে না আনোয়ার ভাইকে ছাড়া।
ভাটিয়াপাড়া দে তুই দে, আমি ঠিক করবো না।
10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ারটি দারুণ ভাবে রেড দিলেন, কিন্তু কাউকে আউট করতে পারলেন না।
সজীব ভাইয়ের রেট দেখতে চাই।
এবার কিন্তু সেই সজীব, আমি চিনি রাজীব বলে, যাই হোক সেই সজীব ভাই কিন্তু রেড দিবেন। তার নাম জানার আমার হয়তো কিছুটা ভুল ছিল,
সজীব ভাই না, রাজু রাজু রাজু।
রাজু, বাগেরহাট এক্সপ্রেস রাজু।
আমি তো রাজু বলেই জানি, তাহলে ভাই ভুল করলে আমি রাজু বলেই জানতাম। ধন্যবাদ ভাই।
সজীব ভাইয়ের, আমি এই সজীব ভাইয়ের কথা কইছি।
ও
এই কোন জ্বালাইয়ে
এ রাজু ভাই একটু,
আমি আপনার কথা কইছি, আর ও ভাবছা কি ওরে ও সজীব।
রাজু কিন্তু দারুণ খেলে থাকেন, খুবই উঁচু লম্বা।
চিতলমারি মাঠ কাঁপিয়েছিল এই রাজু।
মোল্লারহাটও ভালো খেলিল ভাই এই আগের বছরে, ওই ইসি ভালো খেলিল, টাইগারকে হারাই দিল।
রমিম আবার না ইমন রমিম আছে নাই নাই ভাই, একটা গেঞ্জি দাও ভাই, একটা গেঞ্জি দাও ভাই।
ওই পাশে দেখছেন ও
ওই তো কয়টা টানিয়ে নিয়ে আইছে এই তো
ওই দেখেন দুই ভাই বসে রয়েছে, কিন্তু দুই ভাই মানে দুই ভাই না ভাই, এরকম একটা ভাব, কামরুল ভাই এবং নাইম ভাই।
কমান্ড সিরিয়ালে থাকে না, সিরিয়ালে তো আমার তো এত আজ দেরি হইল না, খেলা শুরু হয়ে গেছে।
ওই সিরিয়ালে আছে দেন।
পাগলা সজীবের ট্যাকেল হয়ে গেল কিন্তু, চলে গেছে।
ও ওরা
ও ব্যর্থ চেষ্টা ছিল, আটকাতে পারেননি। তাহলে খেলা দেখবো না এই
ও তিনি সজীব নিজে ঠেলে নি
কিলা ও কিলা
দেখছি।
রাজু আবারও কিন্তু টু দিচ্ছেন,
আমি এত সুন্দর করে আমি পারি না বলে আমার মেয়েটারে
খুবই দক্ষ এই প্লেয়ারটি।
আনোয়ার ভাই আমাকে সাথে খাওয়া দাওয়া করবেন কিনা আর কি করে পরে বসবেন কিনা তাই কি আমি আপনারও বলবো।
পা মেলাই দেন, বুঝো
<laughs>
কি ব্যাপার? আপনি তো টেহাতি রাতে আমি গেছিলাম।
আপনি দিয়েছেন, আমি কি লেইছি কি খালি তাই কি দিয়েছি? তাহলে এগুলো বুঝতে হয় ভাই, বিকাশ খালি ভালোবাসা ওইভাবে হয় না।
ভাই তুই যদি খেলা দিস দেখ, সমস্যা নাই, খেলা দেখ, শুধু পেলার
আপনি একটাই বলছিলেন কালকে কাশিয়ানি বাইটে পড়ায় খেলা, আমি শুনতেছি। আবার আমি আসলে মোবাইল সম্পর্কে একটু কম বুঝি, পরে মেয়েটা ডাক দিলাম, কাকার কাছে সমান করছি যে আমি কালকে কাশিয়ানি যাচ্ছি ভাই, আমাকে আপনি যাই 3টার সময় খাওয়া দাওয়া করবেন কিনা?
সজীব ভাই ট্যাকেল হবে।
লাস্টে আবার দিয়ে দিচ্ছি কাউসার রানুন দিলি বসবেন কিনা।
না, আপনার আইডি আমি চিনি, ওইটা ওই আইডি চিনি, আপনার ছবি দেওয়া রয়েছে ওই আইডিতে তো আমি এত তার কথা
ভাই। আবার আর একটা আছে রবি কাবাডি,
যাই না বসে থাকেন।
আবার আর একটা আছে, আমার দুইটা আইডি, ওটার সাথে আপনার অ্যাড, আর একটা আছে রবি কাবাডি।
এ রবি ভাই, আমার ভিডিও তো দেখেন না মনে হয়, দেখেন
জন্মের দেয়া দিই
রবি ভাই মোবাইল সম্পর্কে বোঝে না।
একটু বুঝি কম, কিন্তু আমার আইডিয়া হলো দুইটা তো আপনার দেওয়া আমার ই করা তো
এ কামরুল নাইম রে পাঠাই দে,
মাঝে মাঝে বুঝলেন ভাই, সবগুলি খুঁজি প্লেয়ারকে পাইনি।
আমি ফোন দিতাম।
এ তোর বাইরে বাইরে পাঠাই দে।
এবার কালকে ইনারা কমেন্ট করে দিয়ে এবার আপনারা করবানি, সব মোবাইল তো করবানি, আমাকে 4টে 5টা মোবাইল আমরা চালাই, আমাকে তো ওয়াইফাই বাড়ি, বুঝলেন না?
আপনার কথা কি করলে না ভালো লাগে দেখলি যে আমরা ভাইকে,
আরে আমি কালকে কি কমেন্ট করেছি খালি একটু শোনেন, সে কোনো ই দিনই আমার তো রাগে তো আমি ভাই তার সাথে আর কথাই কব।
কষবানি দে রে।
আমি বলেছি ভাই কালকেরা আমরা সে খালি কোনো কোনো খেলার মধ্যে কোথাও বাইরে বেড়া কাশিয়ানি কালকে খেলা, আমি কি করে বলেছি ভাই আমরা তো 3টায় যাচ্ছি, আপনি আমাকে আগে খাওয়া দাওয়া করবেন কিনা আমার একটু জানান, আমি গামছা রবি বলছি।
হ্যাঁ
সে বুধা দেহিও নি,
রিপ্লাই করিনি, রিপ্লাই করে না।
দেহিও নি, আমার শরীরে চলে গেছে, আমি তাও দেখতেছি। আর একজনে কয়ে দিচ্ছে গামছা রবি কি দেখছে, গামছা রবি কি দেখছে, দেন দেন।
এ ভাই ওই শোনেন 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 শোনেন, ওই ঘটনাটা কি হয়েছে, ওই বাড়া খেলা এটা ভালো হচ্ছিল না, মন ছিল না কমেন্টের দিক, সত্যি কথা যেটা।
আরে বলছিল
ওরে ট্যাকেল, পাগলা সজীবের ট্যাকেল, এটাকেই বলে ট্যাকেল।
আনোয়ার ভাই কিছু কয় না তো।
দল্লতে রমিম
এ আজকে কয়জন আমার মিশে আসেনি
কিটা ধরলে কিটা?
নিতে না,
এ নাম কি?
রমিম আর সজীব যৌথ টাকেল।
আসতো, যদি আমরা হচ্ছে বয়ে নিয়ে ওই ওরে তো বয়ে নিয়ে আসতাম।
রাজু। এবার কিন্তু ট্যাকেল হয়ে গেলেন সে রাজু।
খেলা তো তাহলে ভারী খেলা। তাহলে এবার আমি যাবো,
যাবেন?
এবারে কি কামটা দেবো? আমি যাবো। তোমার
এবার কি হবে? এবার কিন্তু রাখতে পারলেন না, দুজনকে আউট করলেন।
হ্যাঁ প্লেট করে গেছে।
সমস্যা
রাত্রে খেলাগুলো বেশি ভালো হয়, রাত্রে খেলাগুলো বেশি ভালো হয়, ভালো হয়।
ভালো হয় না,
পরিবেশ ঠান্ডা থাকে, লোকজন সব কাজ কামে চলে আসে, দিন হলে কাজে টাজে যায় ঝামেলা।
ভালো বানান।
রাত্রে নিরিবিলি।
এরম বানান।
কি কারা কারা খেলছে? ধান খুলনা কি
ও
একটা টিম সব দিকে আড়াই দিল, ভালো একটা উদ্যোগ হয়ে গেল,
এর নাম কি? এর নাম কি?
ওই জায়গায়
নাম কি?
খুব ভালো উদ্যোগ হয়ে গেল।
ওই জায়গায় ছিলাম
নয়ন
চায়না থেকে আগত ওই প্লেয়ারটির নাম কি?
মাত্র তাই
নয়ন নয়ন চয়ন চয়ন।
ও নয়ন, চয়ন ভাই কিন্তু
জোরে পাড়া দিতে হবে, জোরে পাড়া দিতে হবে।
হ্যাঁ ও দাঁড়ানো হচ্ছে।
জোরে পড়া দিতে হবে।
এই হিসেবে জোরে পাড়া না দিলে কাজ করবে না।
দেখা যাক কোন প্লেয়ার এই রেডারকে ট্যাকেল করতে পারবেন কিনা। এবার ছোট সজীব, ওই মোড়টার নাম কি?
সজীব ভাইকে রেখে দেবে
আনার ভাই, ওই ব্যাগের নাম কি? সজীব ধরার চেষ্টা করছিল, রাখতে পারেন নাই।
কিন্তু না।
ওইটার নাম কি ভাই?
ভাই
আনার ভাই, ওই চিকুন্ডা।
ভাই বলো
চয়ন নম্বর 1 রেডার, 7 নম্বর জার্সি পরে কিন্তু রেড দিচ্ছেন। দেখা যাক, হট কিন্তু ঝাঁকিয়ে দিচ্ছেন, মাঝখানে ঢোকার চেষ্টা, এবারে কিন্তু ট্যাকেল হয়ে গেলেন সেই চয়ন।
রেখে দিচ্ছে।
দারুণ একটা ট্যাকেল দেখলাম আমরা প্রতিপক্ষের প্লেয়ারদের, চয়ন কিন্তু ট্যাকেল হয়ে গেলেন।
সময় নিতে যে মার খেয়ে গেল।
আপনি তো লাইভ করতে চান না।
এই খেলা লাইভ দেখবেন না আপনারা ও করেনি, ওই এমনি রেকর্ড করতে আপনারা আইসিলেন বিদায় করি নালি দর্শক পাগল হয়ে যায়।
63 নম্বর জার্সি পরে রেড দিচ্ছেন রেডার, দেখা যাক কি হয়। পা কিন্তু পাতিয়ে দিয়েছেন, রয়েছেন কিন্তু বাংলাদেশ সজীব, ও পাশে রয়েছেন কাদের। দেখা যাক দুজন মিলে আটকাতে ট্যাকেল করতে, কাদেরের সেই ট্যাকেল, দারুণ একটা ট্যাকেল করলেন কিন্তু কাদের, সেই হাইনে মামুনের মতন কিন্তু সহজে প্লেয়ারটাকে আটকিয়ে দিলেন।
মিল্টন,
বিপুলের বারবিটা মিল্টন।
হ্যাঁ হ্যাঁ মিল্টন,
হ্যাঁ,
শেয়ানে শেয়ানে লড়াই হচ্ছে।
মিল্টন, ওর নাম মিল্টন।
আমার কই দিলে কাদের, কাদের কই আমি কি কব?
সংঘপাশা এবং ধানখোলা।
আবারও সে রাজু দারুণ ভাবে রেড দিচ্ছেন কিন্তু রাজু সামনের বাব আগিয়ে দিয়ে বারবার রেডার এবার কিন্তু ভিতর ঢোকার চেষ্টা করলেন সে রাজু, চমৎকার দারুণ স্টাইলে।
পা দুটো আগে গেছে,
দেখা যাক ট্যাকেল হবে কি, আউট করে আসবেন
এই বেলারে পিছিয়ে বসতে কেন ভাই?
অনেকক্ষণ পরে আবার একটি জমজমাট খেলা দেখতে পাচ্ছে দর্শক।
রাজু, দারুণ ভাবে কিন্তু রেড দিচ্ছেন। দেখা যাক কি হয়। এবার কিন্তু
যাচ্ছে যাচ্ছে।
উভয় দলের বাংলাদেশের শ্রেষ্ঠ তারকা প্লেয়ার রয়েছে।
তিনজনকে আউট করে দিলেন রাজু, এবার কিন্তু সফল সেই রাজু।
দুটি দলই ভারসাম্যপূর্ণ দল,
জানেন আমরা তুই না টেফান আসতেছে সেই হিসেবে আমরা আইসা দিয়ে যে কেউ
ভাইয়ের নাম কি?
সুন্দর খেলা চলছে।
আমরা ওরা আসতে না তাহলে আসতাম না।
আপনি তো রাত্রে আসেন না।
এবার কিন্তু মাসুম ভাই রেড দিচ্ছেন ধানখুড়ার পক্ষ থেকে।
সেই নবীন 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 কাবাডি প্লেয়ার 10 নম্বর যাচ্ছে, বাহ চমৎকার খেলছে, সজীবকে নিয়ে চলে গেছে।
এবার কিন্তু সজীবকে কিন্তু উড়িয়ে নিয়ে গেলেন কিন্তু সেনাবেন। আবার রাজু, রাজু কিন্তু দারুণ ভাবে দাম দিচ্ছেন প্রতিপক্ষের সুমনের সামনে কিন্তু পা গিয়ে হাত দুটো কিন্তু সামনে দিয়ে রেড দিচ্ছেন, হাত দিয়ে আউট করার চেষ্টা এবং সফল সে রাজু।
পা দুটো বাকি
10 নম্বর জার্সি পেরিয়ে তো প্লেয়ারটির নাম কিন্তু মাসুম, ভিতরে চেষ্টা, ভিতরে ঢোকার চেষ্টা, পা কিন্তু জাগাচ্ছেন, দেখা যাক কি হয়।
যাচ্ছে।
দর্শক হাত দিয়ে কিন্তু একজনকে আউট করে দিলেন, দারুণ একটা আউট করলেন সেই।
আমায় ঠিক আছে না, তরুণ কাবাডি প্লেয়ার।
এটা দাঁড়ায় যাচ্ছে ভাই, এটা কিন্তু শেখ হাসিনা।
শেখ হাসিনা।
হ্যাঁ এটাই কই যে ভাই মরে গেলাম তো।
পয়সা নাম কি? আমি বললাম ওবায়দুল কাদের।
আবার রাজু, এবার কিন্তু দুজনকে আউট করলেন রাজু।
যাচ্ছে যাচ্ছে। আন্দাজ আপনি কার নাম কি করতে
ওর নাম রাজু। 10 নম্বর যাচ্ছি পরে পেনাল্টি রেড দিচ্ছেন, কাবাডি খেলে দেখেন দারুণ ভাবে এবার ট্যাকেল, এবারও কিন্তু সফল, দুজনকে আউট করে আসলেন। কাবাডি খেলে মালসো
আচ্ছা মামুনের মতো ব্যাকে দিয়ে কোবাইছে।
পা দুটো বাকি।
রাজু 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 রাজু, কি হবে সেই রাজুর খেলা,
কয়টা বাজে রে কেবল?
কেমন
বন্ধু রাজু
কি খুশামাত করতেছে রাত ফিটে।
দেখা যাক।
ধর
তাহলে তো বাড়ি কিন্তু ভুল করবি।
চল আমি গাড়ি গাড়ি তাও
গাড়ি তালা দিয়ে আইছি
জানি লোহাগড়া গেলে তোরা ফেলতে লোহাগড়া বন্ধ করেন নিয়ে আমি ওর পেছনে মোটর সাইকেল নিয়ে হাসিনা নেই সিরে হাসি অফিসে 9টা পর্যন্ত থাকবে না, যত পেজে একটা যেমন নামায় দিয়ে আসলাম মুন্সি দেখ
অবশ্যই আসবেন প্রিয় ভাই। এই ম্যাচটি তেমন ভালো না, এই জন্য আসলে লাইভ করতেছি না। আপনি আমার বাড়ি আসতে চাইছেন, অবশ্যই আসবেন। ধন্যবাদ আমার প্রিয় ভাই।
তোমরা উপরে আসতে ভালো।
আমি
এতক্ষণ দিতে পারবেন?
ওই যে আমার ভাই গেছে।
ফয়লা মিলন, ফয়লা মিলন, ফয়লা মিলন ভাই।
মিলন বাল আছে তুমি বাল ছিঁড়ছে
ও ফয়লা মিলন ওর নাম
ধর ধর।
চয়ন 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 কিন্তু দারুণ ভাবে রেডি দিচ্ছেন চয়ন,
এই বিখ্যাত বেলা চয়ন,
সেই বিখ্যাত প্লেয়ার রবি ভাই বলছেন চয়ন। এবার কিন্তু ট্যাকেল হয়ে গেলেন সেই বিখ্যাত প্লেয়ার চয়ন দাস।
আচ্ছা আচ্ছা, ধরে রেখে দিচ্ছে
চরণ দাস।
গোল খাইয়ে যাবেন না তাই দেখি।
পা দুটো বাঁকিয়ে দিল মাঝখানে ফাঁকিয়ে। চয়ন দাস একটু হালকা আঘাত পাইছে কর।
এই ভাই কনফিডেন্স হয়তো মুখ যায় বেশি। কাবাডি প্লেয়ার, বাংলার বিখ্যাত সেই কাবাডি প্লেয়ার কিন্তু রেড দিচ্ছেন, দেখছেন এবার কিন্তু ভিতর ঢোকার চেষ্টা, মাঝখানে কিন্তু বাবা ঢুকিয়েছেন, কিন্তু
এই 10 নম্বর প্লেয়ার যাচ্ছে যাচ্ছে, ধরে রেখে মচ্ছ লেগেছে।
খেলা কিন্তু শিয়ানে শিয়ানে লড়াই চলছে, দর্শকরা মনে করেন দারুণ খেলা হচ্ছে।
সামনে পালিয়েছে, দারুণ ট্যাকেল, কিন্তু ট্যাকেল আকাশ।
বারবার বলছি, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, কোনো কথা হবে না। অভিজ্ঞ রেফারি উনি যে সিদ্ধান্ত দিবেন সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত। উভয় পক্ষ এখনো কোনো গোল করতে পারেনি।
ইমন আবারও কিন্তু যোগ দিচ্ছেন প্রথমবারের মতন সেই ইমন, দেখা যাক কি হয়।
খেলা চলছে শঙ্করপাশা এবং ধানখোলার মধ্যকার জমজমাট হাডুডু খেলা।
সেই ইমনের রেড পা কিন্তু বাদিয়ে দিয়েছেন, এবার কিন্তু ওটাকে দিয়েছেন ডান পায়ের রেডার এই ইমন, ইমন কিন্তু রেড দিচ্ছেন।
বাংলাদেশের শ্রেষ্ঠ তারকা প্লেয়ার, বেড়ার প্লেয়ার নিয়ে গঠিত দুটি দল, যেখানে কেউ কাউকে ছাড় দিতে নারাজ।
শেষ পর্যন্ত কি হয় সেই ইমন, দেখা যাক, আবারও কিন্তু ঝুঁকাচ্ছেন, এবার কিন্তু মাঝখানে হাত বাড়িয়েছিলেন, দেখা যাক কি হয়
ধরছে ধরছে, ধরার চেষ্টা, দেখা যাক কি হয়।
প্রত্যেকে তার সুনাম রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করে লড়ে যাচ্ছেন।
দেখা কি হয় সেই ইমনকে ট্যাকেল করতে পারবেন কে না
প্রস্তুত চারটা ইউটিউব চ্যানেল, কখন কোন প্লেয়ারকে হাইলাইট করা যায়।
আবার যাচ্ছে ঢুকে,
আবারও কিন্তু ইমন মাঝখানে কিন্তু পা পাঠিয়ে দিচ্ছেন, দেখা যাক কি হয় দর্শক। আজকে এই গোপালগঞ্জ কাশিয়ানী থানার যে খেলাটি হচ্ছে দারুণ একটা খেলা কিন্তু জমজমাট। এই এবারে কিন্তু এবং আউট করলেন, সে মানে একজনকে কিন্তু পতন করে রাখলেন।
ফাটাফাটি ইমনের ঢুক, দেখা যাক কি হয়। মার আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
ও ভাই ভিডিও নেন পরে গাবাই নেন, আজকে একটু চুপচাপ তাই নিলিবিলি
ভাই আমি আজকে বকবো, কেউ আমার ঠেকাতে পারবে না, কেউ না
পরে
আবার রেডে আসছে ইমন,
ভাই। ওই সময় করলে এত জুত হয় না,
হয় ভাই
আমি পরে ক্ষতি আর
কোন
বোঝে কিন্তু বোঝে। ওই ইমন রেড দিচ্ছে, আবার ইমন, ইমন কিন্তু দারুণ ভাবে রেড দিচ্ছেন ইমন।
এই যে ইমনের রেড
এবারও কিন্তু
যাচ্ছে কড়া মার,
ভাই
দুটো বাকি, ঢোক দিচ্ছে ট্যাক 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 করে,
মোড় ঘুরে গেল খেলার আবার। এই যে স্ট্যান্ড নাড়ায়েন না, এই ফিলিংস নাম্বার।
ভাই এটা উল্টো না ভাই, উল্টো
ধরছে ধরছে ধরছে, চলে গেছে।
রাজিক তো ভালোই ধরতে
এই এই আমার ব্যাগটা কই?
সিস্টেম, এটা সিস্টেম লাগে না। ধারাভাষ্য দিই কিন্তু এরকম ধারাভাষ্য উল্টো পাল্টা কিছু করলে তো ধারাভাষ্য খেলতে ওই
ধরছে,
এটা আকারে দিল দিছিল কি
4000 চলে গেছে। এরকম যাওয়ার কথা 2000 করে
আবার ঢুকে যাচ্ছে ইমন।
ইমনের চমৎকার ও ফানি,
ও ফানি ট্যাকেল।
Half time. এখন বন্ধু গোলের দেখা পাওয়া যায়নি।
কি ব্যাপার ভাই?